নমস্কার। আজকের কবিতা মনের খেলা, লেখা এবং পাঠে গোপাল দাস। মনের খেলা। ভালোবাসা, প্রেম, ধুলো ধোঁয়া, ছায়া আলো আঁধারি বেলা, মন সাজে সং ঢং, বাঁদরের লম্প ঝম্প খেলা, স্বার্থ ব্যর্থ ইমারত, আসান পাষাণ, সময় বলবান মহান, ক্ষুদ্র তুচ্ছ নয় জ্ঞানী জ্ঞান বৃক্ষ কত প্রাচীন, মন চঞ্চল দুরন্ত অস্থির ব্যাকুল দামাল জটিল কুটিল, আঁকা বাঁকা ঢাকা চাদর বাঁদর সোজা সহজ সরল, লোভ ক্ষোভ অহংকার ভয়ঙ্কর ক্ষুদ্র সংকীর্ণ স্বার্থ শিখা, ভাঙে মন ধুয়ে মুছে পরিষ্কার অনন্ত শিখা, মন অভিনেতা অভিনয় নাটক যাত্রাপালা বহুরূপী সংসাজ, লুকোচুরি করে স্বপ্নচূড়া সফলতার লক্ষ্য কাজ, ভাঙে মন যখন তখন আয়না চুরমার ব্যথা, স্মৃতির পাতা পাথর চাপা মিথ্যা নকল গাথা, মনের কালি কত ঘন কালো খোলা অন্ধকার ভয়, অভিনয় আরো অভিনয় সাবলীল দারুণ দক্ষ হয়, মন খোঁজে মন সহজ সরল সোজা স্বচ্ছ ব্যবহার, অর্থ ব্যর্থ হবে সময়ে জীব জীবন্ত দুমুঠো আহার। নমস্কার।